গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা পরিষদের ষষ্ঠ ধাপের নির্বাচন উপলক্ষে অনলাইনে মনোনয়নপত্র দাখিলসহ নির্বাচনী আচরণবিধি বিষয়ে সম্ভাব্য প্রার্থী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলাম শাহিন জানান, গত মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার কাউসার হাবিবের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সভায় এ সংক্রান্ত দিক নির্দেশনামূলক বিশদ আলোচনা করেন গাইবান্ধা জেলা নির্বাচন অফিসের সহকারী প্রোগ্রামার নুরুল আমিন। এতে প্রার্থীদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ নির্বাচনের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা যুবলীগের সভাপতি শাহ ফজলুল হক রানা, ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য আজিজার রহমান বিএসসি, সাবেক ইউপি চেয়ারম্যান রেজাউল করিম, নূর আজম মণ্ডল নীরব, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান এম এ ওয়াহেদ মিয়া। এ সময় উপজেলা পরিষদ নির্বাচনের সম্ভাব্য সকল প্রার্থী সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
তারপর
মার্কা ছিল মোটরসাইকেল। এই নির্বাচনে আসলে আমরা যেহেতু এখানে ভাইস চেয়ারম্যান পুরুষ, মহিলা এবং চেয়ারম্যান প্রার্থী হয় আছি, আমাদের এই প্রতীক বরাদ্দর বিষয়গুলো নিয়ে প্রতীক কি প্রতীক থাকবে সেই বিষয়গুলো।
প্রতীক পূর্বের যে প্রতীকগুলো সেইগুলো প্রতীকই আছে।
আমি গত নির্বাচনে মোটরসাইকেল প্রতীক,
হ্যাঁ, মোটরসাইকেল চেয়ারম্যান পদে মোটরসাইকেল আছে, আনারস আছে।
আমি গতবার করছি, এবার কি পাবো না সেটা?
সেটা এখন আপনাদের উপরে নির্ভরশীল, যে কজন প্রার্থী হবেন। আপনারা যদি সমতা করে যদি প্রতীক নির্ধারণ করে আপনারা।